হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Sundarban TV 10-এ আপনাদেরকে প্রথমে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খড়ের মুরগি পালন ভিডিও নিয়ে চলে দেখতে থাকুন।
ভিডিওটা এসেছি।
আজকে যে টপিকটা নিয়ে এসেছি, খড়ে চাষ করলে যে পাখি সবসময় যেখানে বেশি জড়ো হয় সেইখানেতে খড়টা অল্প পরিমাণ ভিজে যায়। ভিজে গেলে আপনারা সেই সময় ওই ভিজে খড়গুলো নিয়ে কি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা দেখতে থাকুন।
যে আমি
প্রথমে আপনারা কি করবেন, এই ভিজে হালকা হালকা যে রসালো রসালো ভাব থাকে এটাকে আপনারা প্রথমে কাটিয়ে খড়াই করে নিয়ে রোদে শুকাতে দেবেন। দেওয়ার ফলে সেই খড়টাকে তারপর দিন আপনি লাগাতে পারবেন। আমি আগের ভিডিওয় বলেছিলাম যে 1000 মুরগি পালন করতে আপনার খড় লাগবে 1 কমন খড় এবং হাফ কমন এক্সট্রা রাখবেন। যেখানে যেখানে ভিজে যাবে সেখানে সেখানে তুলে নেবেন। নেওয়ার ফলে ওই খড়টা রোদে শুকাবেন আর ওখানে নতুন খড় দিয়ে দেবেন। কেমনইভাবে শুকাবেন আজকে এই ভিডিওই দেখাবো। তা বন্ধু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খড়গুলো হালকা হালকা রসালো ভাব হয়েছিল, সেই কারণে খড়গুলো তুলে রোদে শুকানো হচ্ছে। আবার এই খড়টাকে কাজে লাগাতে পারবো আগামীকাল, যেখানে বেশি রসালো থাকবে সেখানে দিয়ে দেবো। পুরো শুকনো ঝুরঝুরে হয়ে গেছে। তা বন্ধুরা দেখতেই পেলেন, খড় দিয়ে বোড়াল মুরগি চাষ করা যাচ্ছে এখন। খড়ে মুরগি কেমনই থাকে আপনাদের আজকে দেখাচ্ছি। খড়ের ওপর মুরগি কেমনই থাকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং দেখছেন কেমনইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আজকে খড়ের ওপরে পাখির বয়স হলো ১৭ দিন। ১৭ দিন পড়েছে, এখনো ১৭ দিন হয় নাই। তা বন্ধুরা, আপনারা চাইলে খড়ের ট্রাই করে দেখতে পারেন। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দেবে, কেননা এরকমই খড়ের মুরগি চাষ পালন ভিডিও প্রতিদিন আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। ভিডিওটা আজকে এই পর্যন্ত।